India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। যদি কন্টেন্টগুলো ইনফরমেটিভ বা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন। INDUsind bank, দেখুন INDUsind bank হচ্ছে নিফটি ফিফটির কিন্তু একটা পার্ট। তো সেই INDUsind bank আজকে দেখলে দেখা যাবে দেখুন প্রায় দু পার্সেন্টের কাছাকাছি কিন্তু পড়েছে। তো মার্কেটে প্রেশার ছিল, ব্যাংকটা পড়েছে, ঠিক আছে। আজকের দিনে কিন্তু এই কোম্পানিটার রেজাল্ট আসার কথা ছিল, রেজাল্ট চলে এসছে। চলুন আমরা রেজাল্টটা দেখে নিই যে ব্যাংক কোয়ার্টার থ্রিতে কীরকম পারফরমেন্স করেছে। দেখুন স্ট্যান্ডার্ড লোন প্রফিট দেখবো আমরা। তো রুপিস কি আছে, রুপিস ইন ল্যাকে রয়েছে, ঠিক আছে। সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স কি আছে। সিকোয়েন্স হচ্ছে একত্রিশ বারো দু হাজার বাইশ, ওকে, তিরিশ নয় দু হাজার তেইশ, একত্রিশ বারো দু হাজার তেইশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কি করব, আমরা হচ্ছে কোম্পানির টোটাল ইনকামে যাব। দেখুন এটা হচ্ছে টোটাল ইনকাম। তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কিন্তু এক বছর আগে কোম্পানির কি ইনকাম করেছিল, এক বছর আগে হচ্ছে এগারো লাখ তিপ্পান্ন হাজার, আগের কোয়ার্টারে তেরো লাখ বাহান্ন হাজার, এই কোয়ার্টারে তেরো লাখ ছিয়ানব্বই হাজার। তো দেখা যাচ্ছে এগারো লাখ তিপ্পান্ন ইয়ারলি তেরো লাখ ছিয়ানব্বই হয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে। তো কোয়ার্টারলি তেরো লাখ বাহান্নটা তেরো লাখ ছিয়ানব্বই হয়েছে, তো কোয়ার্টারলি ফ্ল্যাটিশ একটা নাম্বার দেখিয়েছে। তো চলুন আমরা কোম্পানির এক্সপেন্সেস দেখে নিই। আমরা যদি কোম্পানির এক্সপেন্ডিচার দেখি তাহলে এক্সপেন্ডিচার দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানি কীরকম এক্সপেন্সেস করেছিল, সাত লাখ পঁচাশি হাজার, আগের কোয়ার্টারে ন লাখ চৌষট্টি হাজার, এই কোয়ার্টারে নয় লাখ ছিয়ানব্বই হাজার। তো দেখা যাচ্ছে কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে কোম্পানির খরচাও কিন্তু বেড়েছে। সাত লাখটা কোথায় এসছে, ন লাখ, এবং ন লাখ চৌষট্টিটা ন লাখ ছিয়ানব্বই হয়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা এবার কোম্পানির প্রফিট দেখে নেব। তো আমরা কোন প্রফিট দেখব, প্রভিশনের আগে যে প্রফিট সেটা কিন্তু দেখব। অর্থাৎ প্রফিট দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানি বা ব্যাংকটা তিন লাখ আটষট্টি হাজার হচ্ছে এক বছর আগে প্রফিট করেছিল, আগের কোয়ার্টারে তিন লাখ অষ্টআশি, এই কোয়ার্টারে চার লাখ। তো এখনও পর্যন্ত কোম্পানির যে রেজাল্টটা সেটা কিন্তু ঠিকঠাক আছে, কারণ তিন লাখ আটষট্টিটা চার লাখ হয়েছে, তিন লাখ অষ্টআশিটা চার লাখ হয়েছে। ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু দুটোই কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে। আমরা যদি net profit for the period দেখি, দেখুন net profit for the period দেখলে দেখা যাবে কিন্তু এক বছর আগে কোম্পানি প্রফিট কী ছিল, নেট প্রফিট এক লাখ পঁচানব্বই হাজার নয়শো কুড়ি, আগের কোয়ার্টারে দু লাখ আঠেরো হাজার একশো সাতচল্লিশ, এই কোয়ার্টারে দু লাখ উনত্রিশ হাজার সাতশো পঁচাশি। তো এক লাখ পঁচানব্বইটা কত হয়েছে, দু লাখ উনত্রিশ হয়েছে। ইয়ারলি তো ভালো পারফরমেন্স করেছে, কোয়ার্টারলিও দেখলে দেখা যাবে কিন্তু এক লাখ উনিশটা দু লাখ উনত্রিশ হয়েছে। প্রফিট বেড়েছে, কিন্তু খুব একটা বিশাল যে প্রফিট বেড়েছে সেরকম ব্যাপার নয়, ফ্ল্যাটিশ বাড়া বলে। তো আপাতত আমরা যা দেখলাম যে কোম্পানির যে প্রফিট, সেই প্রফিটটা কিন্তু ফার্স্ট পিটা যেটা সেটা কিন্তু ঠিকঠাক আছে বা বেড়েছে বলতে পারেন ইয়ারলি এবং কোয়ার্টারলি।
আমরা যখন যে কোনো ব্যাংকের যখন রেজাল্ট দেখি না, তখন আমরা কি দেখি? প্রফিট, তারপরে কি দেখব? প্রভিশন, তারপরে দেখব এনপিএ। তো প্রভিশনটা কি? প্রভিশনটা হচ্ছে ব্যাংক মনে করছে যে প্রভিশনটা রয়েছে সেটা হচ্ছে আর ব্যাংকের কাছে আসবে না, সেরকমভাবে ব্যাংক মনে করছে, সেটাই কিন্তু প্রভিশন হিসেবে দেখানো হয়। যে টাকাটা পড়ে রয়েছে লোন হিসেবে সেই টাকাটা আসবে না, সেটাকেই প্রভিশন বলে। তো এবার আমরা কোম্পানির বা ব্যাংকের প্রভিশনটা দেখে নেব যে প্রভিশন কী আছে। আর প্রভিশন যত কমবে তত কিন্তু যে কোনো ব্যাংকের জন্যে হেলদি বলে ধরা হয়। দেখুন আমরা এখানে প্রভিশনটা দেখলে দেখতে পারবো, দেখুন এক বছর আগে কত ছিল? এক লাখ ছ হাজার চারশো তিয়াত্তর, আগের কোয়ার্টারে সাতানব্বই হাজার তিনশো তিরাশি, এই কোয়ার্টারে তিরানব্বই হাজার চারশো তেইশ। তো ব্যাংকের যে প্রভিশন সেটা এক লাখ ছ হাজারটা তিরানব্বই হাজার হয়েছে এবং সাতানব্বইটা তিরানব্বই হয়েছে, তো প্রভিশন কমেছে। তাহলে বলা চলে কি সেকেন্ড পি যেটা ছিল সেটাও কিন্তু ঠিকঠাক আছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে এনপিএ, অর্থাৎ N P A means non performing asset, অর্থাৎ ব্যাংকের যে কোনো একটা অ্যাসেট পড়ে আছে, সেই অ্যাসেটটাকে থেকে কিন্তু কোনো পারফর্ম আসছে না, তো সেইটাকে বলছে এনপিএ। তো এনপিএটা দেখে নেবো, যেটা কিন্তু যত কমবে তত ভালো হবে। আমরা কিন্তু নেট এনপিএ দেখব। দেখুন এনপিএ দেখলে দেখা যাবে ব্যাংকের এক বছর আগে কত এনপিএ ছিল? এক বছর আগে কিন্তু ছিল এক লাখ আটষট্টি হাজার একশো পঁয়তাল্লিশ, আগের কোয়ার্টারে এক লাখ একাশি হাজার তিনশো ছিয়াত্তর, এই কোয়ার্টারে এক লাখ সাতাশি হাজার পাঁচশো আঠেরো। তো আমরা এনপিএ দেখলাম কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু বেড়েছে, যেটা কম হওয়াটা স্বাভাবিক বা কম হলে ভালো, সেটা কিন্তু বেড়ে গেছে। এক লাখ আটষট্টিটা এক লাখ সাতাশি হয়েছে এবং এক লাখ একাশিটা কিন্তু এক লাখ সাতাশি হয়েছে। তাহলে আমরা যে ব্যাংকটার রেজাল্টটা দেখলাম সেখানে দেখলাম প্রফিট কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে, ইয়ারলি ভালোই বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি যেটা বেড়েছে সেটা কিন্তু ফ্ল্যাটিশ বাড়া চলে বলে। তারপরে যদি দেখি তাহলে প্রভিশন, প্রভিশন কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি কমেছে, এটা একটা ভালো জিনিস, কিন্তু এনপিএ কিন্তু অন্যরকম বলছে, এনপিএ নন পারফর্মিং অ্যাসেট যেটা সেটা কিন্তু বেড়েছে। দেখুন ডিসেম্বর দু হাজার তেইশ বাজার যা এক্সপেক্ট করছিল অর্থাৎ এস্টিমেটটাকে কিন্তু বিট করতে পারেনি, তারা মিস করেছে কত? Zero point three two percent হারে। তো ব্যাংকটার রেজাল্ট সম্বন্ধে যদি বলতে বলেন তাহলে কিন্তু ব্যাংকটার রেজাল্ট মিক্সড রেজাল্ট হয়েছে, মোটামুটি ঠিকঠাকই রেজাল্ট হয়েছে বলা চলে। তো এবার দেখা যাক মার্কেট কীভাবে নেয়, কারণ মার্কেট যদি এই রেজাল্টটাকে ভালোভাবে না নেয় তাহলে কিন্তু মার্কেট কালকে INDUSIND bank কিন্তু পড়বে, আর যদি পজিটিভলি নেয় তাহলে INDUSIND bank কিন্তু ওপরে উঠবে। তো ওভারঅল যদি দেখা যায় তাহলে কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে, যারা লং টার্ম ইনভেস্টার তারা কিন্তু এই ব্যাংকে ইনভেস্টেড থাকতে পারেন। চলুন আরও কিছু নিউজ আছে সেগুলো নিয়ে আলোচনা করি। দেখুন I E X, Indian Energy Exchange Limited, এই কোম্পানিটার কিন্তু একের পর এক রকম মানে নিউজ আসছে, সেই অনুযায়ী কিন্তু কোম্পানিটা ট্রেড করছে। তো মোটামুটি মোটামুটি যদি আমরা পাঁচ বছরের চার্ট দেখি, দেখুন কোম্পানিটা যখন স্পিড দিয়েছিল তার থেকে নিচে এসেছিলো, নিচে আসার পরে একটা জায়গায় ট্রেড করছিল, তো করতে করতে কোম্পানিটা কী হলো, কোম্পানিটার ঠিক এই জায়গাটায় একটা নিউজ আসলো যে কোম্পানিটার যে মনোপলি বিজনেস, সেই মনোপলি বিজনেসটা কিন্তু আর থাকবে না। তখন মার্কেট কোম্পানিটা রকেটের মতন নিচে পড়লো। নিচে পড়ার পরে নিচেই ট্রেড হচ্ছিলো একশো কুড়ি, একশো পনেরো এরকম জায়গায় ট্রেড হচ্ছিলো। তারপরে হঠাৎ করে শোনা গেল, সব রিপোর্টের মাধ্যমে পাওয়া খবর কিন্তু, যে মনোপলি বিজনেসটা বা মনোপলি ব্যাপারটা যেটা, সেটা কোম্পানির কাছে আবার ফিরে এসেছে। অর্থাৎ গভর্নমেন্ট যে ডিসিশনটা নিচ্ছিল যে মার্কেট কাপলিংয়ের ব্যাপারটা, সেটা আর নিচ্ছে না। তো যার জন্যে কিন্তু Iex আবার ওপরে উঠেছিল। তো এখন আবার দেখুন, লাস্ট যদি আমরা পাঁচ দিনের চার্ট দেখি, তাহলে পাঁচ দিনের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা সতেরো পার্সেন্ট পড়েছে। এখন আবার কিন্তু সেই মার্কেট ক্যাপলিংয়ের যে ফিয়ারটা অর্থাৎ ভয়টা, সেটা কিন্তু এখন আবার দেখা যাচ্ছে, যার জন্যে কিন্তু পাঁচ দিনে কোম্পানিটা সতেরো পার্সেন্টের ওপরে কিন্তু পড়েছে। দেখুন এই আর্টিকেলটা দেখলে দেখা যাবে there there are fear in the market that I E X will most likely to lose its monopoly status. ঠিক আছে, অর্থাৎ মার্কেট কাপলিংয়ের ব্যাপারটা কিন্তু আবার দেখা যাচ্ছে। দেখুন, the market once the market coupling mechanism is implemented, অর্থাৎ মার্কেট কাপলিংয়ের যে ভয়টা ছিল, যার জন্যে মার্কেটে আর কি Iex পড়েছিল আগে, সেই ব্যাপারটা কিন্তু আবার উঠে আসছে। এবার হচ্ছে স্যার আপনি কি করবেন? দেখুন মার্কেটে সবচেয়ে ভয় হচ্ছে আনসার্টেনিটি। যেখানে আনসার্টেনিটি রয়েছে সেখানে কিন্তু মার্কেট সবসময় কনসলিডেট করে বা নিচে আসে, সেখান থেকে কিন্তু আপনারা মার্কেটে থেকে কিন্তু পয়সা বানাতে পারবেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমি বলবো যে এর থেকে অনেক ভালো ভালো পিএসইউ কোম্পানি, যদি আপনি পিএসইউ খোঁজেন, পিএসইউ কোম্পানি রয়েছে যেগুলো গ্রিন এনার্জির ওপর কাজ করছে, যেগুলো সোলার এনার্জির ওপর কাজ করছে, ডিফেন্স সেক্টরে রয়েছে, আপনারা আপনারা সেখানে যান। বেকার কন্ট্রোভার্সির মধ্যে কেন আছেন? ঠিক আছে, কারণ কোম্পানিটা দেখুন, আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে কোনো পারফরমেন্স দেয়নি। দেখুন কন্টিনিউ ওপরে উঠছে, নিচে নামছে, আবার ওপরে উঠছে, নিউজ আসছে একরকম, সেইভাবে ছুটছে। দেখুন পাঁচ বছরে দেখলে দেখা যাবে পাঁচ বছর একশো সাতান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে ঠিকই, সেটা যখন কোম্পানিটা তার স্প্লিট ঘোষণা করেছে তখন কিন্তু উঠেছে, তারপর থেকে কন্টিনিউয়াসলি নিচে নেমেছে। তো সেই জায়গায় স্যার এর থেকে বেটার বেটার কোম্পানি রয়েছে, সেখানে সেই স্টকগুলো বাই করুন। চলুন নেক্সট নিউজে যাই। দেখুন নেক্সট যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানির নাম হচ্ছে HDFC bank. HDFC bank কিন্তু আজকের দিনও তিন পার্সেন্টের ওপরে কিন্তু পড়েছে। তো ব্যাংকটা যদি আমরা দেখি তাহলে পাঁচ দিনে দেখুন, পাঁচ দিনে ন পার্সেন্ট, দশ পার্সেন্টের কাছাকাছি, পাঁচ দিন তো নয়, অ্যাপ্রক্সিমেট দেখলে দেখা যাবে কিন্তু দুটো সেশনই রেজাল্টটা ডিক্লেয়ার পরে পরে কিন্তু পড়েছে।
তো এবার কি করবেন? ইনভেস্টেড থাকবেন না বেরিয়ে যাবেন? স্বাভাবিকভাবেই একটা ফেয়ার তো হয়। বা নতুন করে কেউ ইনভেস্টমেন্ট করবেন কিনা সেটা ভাবছেন। দেখুন, প্রথমত বলতে হবে যে ব্যাঙ্কিং সেক্টরের number one bank result declare করেছে, রেজাল্টটা মার্কেট ভালোভাবে নেয়নি, তাই মার্কেটে দুদিনে দশ পার্সেন্ট পড়েছে, দশ থেকে এগারো পার্সেন্ট পড়েছে। তো কোম্পানিটা দেখুন মার্কেট ক্যাপও কিন্তু অনেকটাই কমে গেছে, বারো লাখের ওপরে ছিল মার্কেট ক্যাপ, সেখান থেকে এগারো লাখ উনত্রিশ করার মতন পড়েছে, হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি কিন্তু বিজনেস খারাপ হয়ে যায়নি, ব্যাংকটা কিন্তু শেষ হয়ে যায়নি বা ধ্বংস হয়ে যায়নি, পড়েছে, মার্কেট ভালোভাবে নেয়নি, এখান থেকে আবার কিন্তু ঘুরে দাঁড়াবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা এখন ভাবছেন বাই করবেন তাদের জন্য কিন্তু বেস্ট সময় বলতে পারেন, বা যারা ভাবছেন পিটি করবেন পজিশনাল ট্রেডিং, তাদের জন্য কিন্তু বেস্ট সময় এটা মার্কেট কোম্পানিটা বাই করার। কেন কি দেখুন, পজিশনাল ট্রেডিং করতে গেলে কিন্তু আপনাকে এমন একটা কোম্পানিতে যেতে হবে যে কোম্পানিটা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, যে কোম্পানিতে যদি কোনো কারণে কোম্পানিটা ধরুন দেখুন পজিশনাল ট্রেডিং আপনার এক মাসও হতে পারে, আপনাকে একটা টার্গেট রাখতে হবে ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট আপনার এক মাসে অ্যাচিভ হতে পারে, আপনার পনেরো দিনও হতে পারে, দশ দিনও হতে পারে, সেটা আবার কিন্তু ছ মাসেও হতে পারে। তো এমন কোম্পানিতে যেতে হবে যে কোম্পানিতে আমি টাকা রাখলে যেন টাকাটা যেন আমার ডুবে না যায়, ফার্স্ট সেটা দেখতে হবে। তো সেই কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা সেটা আপনাকে দেখতে হবে। তো এই কোম্পানিটা কিন্তু এখন অনেকটাই নিচে চলে এসছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু পজিশনাল ট্রেডিং যারা করেন তারা চিন্তাভাবনা করতে পারেন, লং টার্ম ইনভেস্টাররাও চিন্তাভাবনা করতে পারেন, কারণ ব্যাংকটা কিন্তু এই জায়গায় থাকবে না। দেখুন, গ্লোবাল ব্রোকারেজ ফার্ম সিএলএসএ তারা কিন্তু এই ব্যাংকটার টার্গেট কিন্তু বাড়িয়েছে, ঠিক আছে। কত দেখুন, উনিশশো থেকে কিন্তু দু হাজার পঁচিশ করেছে। দেখুন, এক্সেস সিকিউরিটি যেটা রয়েছে তারাও কিন্তু হচ্ছে ব্যাংকটার নিয়ে বুলিশ এবং তারাও কিন্তু টার্গেট বাড়িয়েছে। আগে কত ছিল আঠেরোশো, সেখান থেকে কিন্তু উনিশশো পঁচাত্তর করেছে। তো স্যার দুদিনে খুব ভালো পড়েছে, এখন কিন্তু বাইয়ের অপরচুনিটি খুঁজতে হবে, কারণ বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু এই কোম্পানি নিয়ে বুলিশ। এই কোম্পানি কিন্তু স্যার এই জায়গাটায় থাকবে না, এখান থেকে আরও অনেক দূর পর্যন্ত কিন্তু কোম্পানিটা যাবে। কারণ দেখুন, আমি সবসময় বলি যে ফাইন্যান্সিয়াল সার্ভিসে কিন্তু এই এইচডিএফসি ব্যাংকের ওয়েটেজ বেশি, নিফটিতে ওয়েটেজ বেশি, সেন্সেক্সে ওয়েটেজ বেশি। তাই নিফটি বলুন, ব্যাঙ্ক নিফটি বলুন, সেন্সেক্স বলুন বা ফাইন্যান্সিয়াল সার্ভিস বলুন, এই এতগুলো ইন্ডেক্সকে যদি চলতে হয় তাহলে এইচডিএফসি ব্যাংককে কিন্তু চলতে হবে। আজকে এইচডিএফসি ব্যাংক দুদিন পড়েছে, তারা কিন্তু এই ব্যাংকটা কিন্তু নিফটিকে নিয়ে, সেন্সেক্সকে নিয়ে, ব্যাংক নিফটিকে নিয়ে পড়েছে। তাহলে বুঝতে পারছেন তো ব্যাংকটার ওয়েটেজ কী আছে। ব্যাংকটা কিন্তু এই জায়গায় থাকবে না স্যার, এটা কিন্তু সুযোগ হিসেবে ধরতে হবে। চলুন নেক্সট নিউজে যাই। দেখুন, এইচডিএফসি গ্রুপের আরেকটা আইপিও কিন্তু বাজারে আসতে চলেছে, যেটা কিন্তু সিএফও বলছে, ঠিক আছে, রিপোর্টের মাধ্যমে খবর নয়, সিএফওই বলছে যে এইচডিএফসি ব্যাংকের বা এইচডিএফসি গ্রুপের বলতে পারেন যে আইপিও প্রসেস চলছে, সেটা কি HDB financial service next few মান্থের মধ্যে কিন্তু সেটা আসতে পারে। আমরা যদি এইচডিবি ফাইন্যান্সিয়াল সার্ভিসের রিপোর্ট দেখি তাহলে দেখুন কোন কোয়ার্টারের, অক্টোবর থেকে ডিসেম্বর কোয়ার্টার, অর্থাৎ কোয়ার্টার থ্রির এক বছর আগে কত ছিল, পাঁচশো করোড় কোম্পানিটার প্রফিট ছিল, সেই প্রফিটটা কিন্তু বেড়ে হয়েছে ছশো চল্লিশ। তো কোম্পানিটা কিন্তু এইচডিএফসি গ্রুপের কোম্পানি, কোম্পানি ভালো কাজ করছে, যার জন্য কোম্পানির প্রফিট কিন্তু ইয়ারলি বেড়েছে। তো এই কোম্পানিটা তো আমরা দেখব যখন আইপিও আসবে, স্টাডি করব, আমরা আমাদের রাডারে রাখবো কোম্পানিটা, যে কোম্পানিটা থেকে আইপিও লিস্টিংয়ের মাধ্যমে কিছু ভালো প্রফিট আর্ন করা যায় কিনা। এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।